লেফুঙ্গাস্থিত এক ছাত্রীর রহস্যজনক মৃত্যুর ঘটনা বুধবার মন্ত্রী রতনলাল নাথ মৃতার বাড়িতে গিয়ে মৃতার ছাত্রীর পরিবারের সাথে দেখা করেন। তিনি জানিয়েছেন, মৃতা আলিশা দেববর্মা তার মতো মাতা-পিতার পালক সন্তান ছিল। প্রসঙ্গত, গত সোমবার বাধারঘাটস্থিত ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল হোস্টেলে আলিশা দেববর্মার মৃতদেহ ফাঁসিতে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয়েছিল। তারা মন্ত্রীর কাছে মেয়ের মৃত্যুর সন্দেহ প্রকাশ করেছেন এবং তারা সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন। মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, এই ঘটনার মামলা পশ্চিম থানা মহিলা পুলিশ স্টেশনে দায়ের করা হবে।
রুনেল দেববর্মা বা অন্যান্য যারা রণবীর সহ অন্যান্যদের সাথে কথা বলেছি, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, মর্মান্তিক ঘটনা। এবং আজকে ওদের বাড়ি থেকে আমি কথা বলছি। ওনার একমাত্র সন্তান এবং ওনাদের নিজস্ব কোনো সন্তান নেই, এটা পালক সন্তান। পালক সন্তান আরও বেশি তাদের প্রতি স্নেহ মমতা বেড়ে গেছে, বিশেষ করে মেয়েটার মা বাবার। তো এটা আজকে দেখতে এসছি, খবর নিতে এসছি। এবং এটা ওনাদের সন্দেহ, এটা শুধুমাত্র নিছক ফাঁসির ঘটনা নয়, এর পিছনে একটা কিছু থাকতে পারে। এটা ফাঁসি দিলে কেন ফাঁসি দিল, কী কারণে ফাঁসি দিল, বা ফাঁসি না হয়ে এমনও তো হতে পারে কেউ মেরে ফেলেছে। এই যে বিষয়টা, সন্দেহটা, এটা ওনাদের মনে দৃঢ়ভাবে গেঁথে রয়েছে মনে। আজকে ওনারা কমপ্লেইন করবে পশ্চিম থানার মহিলা পুলিশ স্টেশনে। তো এই সন্দেহটা দূরীভূত হওয়া দরকার, ঘটনাটা আসল তথ্য কি জানা দরকার। এবং আমাদের সরকার, বিশেষ করে মুখ্যমন্ত্রী মানিক সরকার, মানিক সাহা মহোদয় এবং স্পোর্টস মিনিস্টার, ওনারা যথেষ্ট সচেতন মানুষ। আমার বিশ্বাস এটার যে আসল রহস্য কি, আসল